কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া কারো মোবাইলের গ্যালারি চেক করবেন না।
মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে।
আপনারা সবাই জানেন মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশে চলে আসছেন। তো আজকে আমি ওইটা নিয়ে আলোচনা করব না, সেটা হলো মানে ডিগবাজি হুজুরকে নিয়ে। তো ডিগবাজি হুজুর কিরকম, উনি তো এতদিন মিজানুর রহমান আজহারীর মানে ওনার
কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা করা যাবে না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া ফেসবুকে মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা দেখা যাবে না।
কণ্ঠস্বর বলেন, ওনার ওয়াজ করার স্টাইল বলেন, কথা বলার ইয়া বলেন, টুপি পরা বলেন, মানে এভরিথিং, তার সবকিছু মানে নকল করে উনি ওনার নিজের পার্সোনাল পাবলিসিটি করে যাইতো। কিন্তু অবশেষে এখন তো মিজানুর রহমান আজহারী চলে আসছেন বাংলাদেশে। তো এখন দেখা যাক যে উনি মানে কার কণ্ঠ নিয়ে এরকম ওয়াজ করে আর কি নতুন নতুন মেসেজ ড্রপ করে। তো দীর্ঘ অনেকদিন পরে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসলেন, আমরা সবাই একান্তভাবে তার এই আশায় আমরা অনেক খুশি। আমরা চাই সে আমাদের মাঝে আবার আগের মতো ওয়াজ মাহফিল শুরু করুক, যাতে আমরা ইসলামের ভালো কিছু জানতে পারি এবং শিখতে পারি। উনি কিন্তু কারো ক্ষতি চাইতো না, উনি কিন্তু কারো কাছে টাকা চাইতো না, পয়সা চাইতো না, কিচ্ছু করতো না। কিন্তু তাকে নিয়ে মানুষ মানে এত পরিমাণে সমালোচনার জনপ্রিয়তা উনি অর্জন করছিল, যার ফলে তাকে দেশ ছেড়া চলে যেতে হয়, মালয়েশিয়া এতদিন অবস্থান করতে হয়। আপনারা ভালো করেই জানেন যে আগে মানে কিরকম ইয়াটা ছিল, মানুষ যদি ওয়াজ মাহফিল করতে হইতো সেই ক্ষেত্রেও আপনার মানে পুলিশ প্রশাসনের কাছ থেকে পারমিশন নেওয়া লাগতো। তো যাক, এখন সেটা নেওয়া লাগতেছে না। এখন আমরা আশা করি যে সামনে আমাদের ভালো কিছু উপহার দেবে মিজানুর রহমান আজহারী। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।